নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, আর আজকের আজকাল পরশু অনুষ্ঠান হচ্ছে সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্র তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
আজকে অবশ্যই রাশিফল তো আমরা শুনবো, তার সঙ্গে সঙ্গে আজকে একটি বিশেষ তিথি নিয়ে আমরা কথা বলবো, কারণ আমরা সবাই জানি যে সঠিক সময় সঠিক তান্ত্রিক প্রতিকার মানুষকে কিন্তু সফলতার রাস্তা দেখায় এবং মানুষের জীবনে সফল শব্দটাকে ব্যবহার করাতে পারে।
হুম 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 হ্যাঁ, আনতে পারে, হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকে সেটা নিয়ে আমাদের বিশদ আলোচনা থাকবে, কিন্তু তার আগে রাশিফল।
হ্যাঁ শুরু করছি। হ্যাঁ, শুরু করছি মেষ রাশি থেকে। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, কর্মক্ষেত্রে জরুরি সময়সীমা ও চাপের মধ্যে নিজেকে কিন্তু স্থিতিশীল রাখতে হবে। ভালো সম্ভাবনা আসছে, তবে আবেগের ওঠানামা হতে পারে। প্রেমময় সম্পর্ক রক্ষা করতে শৃঙ্খলা ও দৃঢ় প্রতিশ্রুতি গুরুত্বপূর্ণ। দ্রুত সিদ্ধান্ত নিলে ভুল হতে পারে, তাই ধৈর্য সহকারে এগিয়ে চলা উচিত। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, অনাকাঙ্ক্ষিত খরচ এড়ানোর চেষ্টা করুন। স্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্যের জন্য, শারীরিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য উভয়ের জন্যই কিন্তু নিজেকে সময় দিন এবং পুনরাবৃত্তির চেষ্টা করুন। এরপরে আসছি বৃষরাশি। সপ্তাহটি স্থিতিশীল হয়ে হলেও গ্রহ ছন্দে পরিবর্তন কোথাও আসতে পারে, তাই আর্থিক ও ভাবনায় সচেতন থাকুন। সামাজিক ও সম্পর্কের ক্ষেত্রে ভেনাসের প্রভাব ভালো থাকলেও ব্যয়ের দিকে খেয়াল রাখা অত্যন্ত জরুরি। কাজের সময় ধৈর্য ও বাস্তব চিন্তা আপনাকে ওই দিকেই কিন্তু পরিচালিত করবে। মানসিক চাপ মানসিক চাপ কমাতে সৃজনশীল কাজে যোগদান করুন বা নিজেকে সময় দিন। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে পরিকল্পনা করে তারপরই ডিসিশন নেবেন। স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত বিশ্রাম এবং চাপ নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। আসছি মিথুন রাশি। মিথুন রাশির জন্য পারিবারিক সংঘর্ষ, অতিরিক্ত খরচ এবং মনোমালিন্যের সম্ভাবনা দেখা যাচ্ছে, সতর্ক থাকুন। ব্যবসা বা চাকরি ক্ষেত্রে অপ্রত্যাশিত চাপ আসতে পারে, তাই দায়িত্ব নিয়ে কাজ করুন। গ্রহ সময় মতো সাহায্য করলেও ভুল ব্যয়ের ফাঁদে পড়ে ক্ষতি হতে পারে, এই কথাটা মাথায় রাখবেন।
গ্রহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবুন এবং স্পষ্ট করে পরিকল্পনা করুন। মানসিক শান্তি বজায় রাখতে আত্মবিশ্লেষণ ও সম্পর্কের স্বচ্ছতা বজায় রাখুন। আর্থিক সংস্থান গঠনে বুদ্ধিমত্তার প্রয়োগ জরুরি। আসছি কর্কট। কর্কট রাশির এই সপ্তাহটি সামাজিক এবং ব্যক্তিগত জীবন দুটোইতেই কেমন ঠান্ডা সিদ্ধান্ত দরকার, অর্থাৎ খুব ঠান্ডা মাথায় যে কোনো ডিসিশন নেওয়া দরকার। বন্ধুবান্ধব ও পারিবারিক সহমতে মনোযোগ দিন, বিবাদ এড়িয়ে চলাই ভালো। কর্মক্ষেত্রে সহযোগিতার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। নতুন সম্ভাবনা আসলেও সেটা পরিকল্পিতভাবেই কিন্তু করতে হবে এবং মানসিক চাপ সামাল দিতে নিজে কোনো শান্তমনা জায়গা খুঁজে নিন। স্বাস্থ্যের দিকে খেয়াল করুন, বিশেষ করে মানসিক চাপ এবং শিথিলতার বিষয়ে। আসছি সিংহ রাশি। অফিসে নতুন দায়িত্ব গ্রহণের সুযোগ আসছে। জীবন দুটো দেখুন, আপনার সমাজ সপ্তাহটি সামাজিক জীবন এবং ব্যক্তিগত জীবন দুটোতেই কিন্তু ঠান্ডা সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা আছে। কর্মক্ষেত্রে সহযোগিতার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। বন্ধুবান্ধব ও পারিবারিক সহমতে মনোযোগ দিন, বিবাদ এড়িয়ে চলুন। নতুন সম্ভাবনা আসলেও পরিকল্পিতভাবে গ্রহণ করুন। মানসিক চাপ সামাল দিতে নিজেকে শান্ত মতো জায়গা খুঁজে নিন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে মানসিক চাপ এবং শিথিলতার বিষয়ে। অনেক সময় দেখা যায় মানুষের ভেতরে একটা শিথিলতা ভাব চলে আসে, যে কোনো ব্যাপারেই গুরুত্ব দিয়ে কাজ না করা, পরে করব, কাল করব, পরশু করব, এগুলো করবেন না। আসছি সিংহ রাশি। সিংহ রাশি অফিসে নতুন দায়িত্ব গ্রহণের সুযোগ আসছে এবং নেতৃত্ব প্রদর্শনের সুযোগ রয়েছে। ব্যবসা বা চাকরিতে আত্মবিশ্বাস নিয়ে কাজ করলে কিন্তু সফলতা আসবে। প্রেম ও রোমান্সে সতর্কতা দরকার। অতিরিক্ত আবেগ সামলাতে হবে। বিলাসবহুল কেনাকাটা এড়িয়ে চলুন। নিরাপদ বিনিয়োগ বেছে নিন। শিক্ষার্থীরা নানা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা পেতে পারবেন। স্বাস্থ্যে সতর্ক থাকুন, বিশেষ করে শিশুদের খেলাধুলার ক্ষেত্রে চোট আঘাত এড়াতে হবে। এরপরে আসছি সিংহের পরে আসছি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, এই সপ্তাহে ধৈর্য ও পরিকল্পনার সহিত কাজ করলে যথেষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে। কর্ম ও ব্যবসায় বিশেষ কোনো মোহ বা তাড়াহুড়ি, এই তাড়াহুড়ো করা এগিয়ে এড়িয়ে চলাটাই কিন্তু শ্রেয়। আর্থিক সংস্থান নিয়ে আগে থেকে প্রস্তুত থাকলে সমস্যা কমবে। মানসিক চাপ সক্রিয় মানসিক চাপ থেকে নিজেকে সক্রিয় রাখুন এবং সম্পর্কে সম্পর্কের ক্ষেত্রে সাবধানে সামলান এবং প্রয়োজন হলে অবকাশ নিন। শরীর ও মনের ভালো থাকার জন্য নিয়মিত বিশ্রাম এবং সুস্থ খাদ্য জরুরি। আসছি তুলা রাশি। অতিরিক্ত খরচ ও খাদ্য সংক্রান্ত সতর্কতা প্রয়োজন। বিদেশ বিশেষ বিশেষত বিদেশে পড়াশোনা বা সম্পত্তি বিষয়ে যে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ নিন। সামাজিক ও পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে শান্ত ভাব বজায় রাখা উচিত। প্রেম ও দাম্পত্য জীবনে দূরত্ব বা দুঃখবোধ থাকতে পারে, যোগাযোগ রক্ষা করে চলুন।
সামর্থ্যভিত্তিক ব্যয় পরিকল্পনা করলে আর্থিক চাপ কিন্তু অনেকটা কমবে। মানসিক স্বস্তি ও শান্তি ধরে রাখতে সতর্কভাব বজায় রাখুন। বৃশ্চিক রাশি, সপ্তাহটি শুভ ফলদায়ক। চাকরি ও ব্যবসায় সাফল্য, সম্পত্তি লাভের সুযোগ রয়েছে। বিশেষজ্ঞ বা সিনিয়রের সহযোগিতা আপনাকে অনেকটা সাহায্য করবে। ভাই বোনের সহায়তা কম পেলেও মানসিক ক্লান্তি আসতে পারে, তাই সময় মতো যে কোনো জিনিস, যে কোনো সমঝোতা অর্জনের চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিন। অবিলম্বে তাড়াহুড়ো না করাই ভালো। ব্যক্তিগত জীবনে প্রেমের স্থিতিশীলতা আসবে, সম্পর্কে গড়বে দৃঢ়তা, দাম্পত্য বা ব্যবসায় শান্তি বজায় থাকবে। ধৈর্য ও যুক্তিবাদী চিন্তা জরুরি। আসছি ধনুরাশি, কেরিয়ারে নতুন সুযোগ আসছে, তবে প্রচেষ্টা ও পরিশ্রমও কিন্তু পাশাপাশি মাথায় রাখতে হবে। কর্মক্ষেত্রে প্রভাবশালী কারোর সঙ্গে সাক্ষাৎ হতে পারে এবং সেই সম্পর্ক থেকে যথেষ্ট ডেভেলপমেন্ট বা উন্নয়নের সুযোগ আসতে পারে। স্বাস্থ্য সমস্যা এড়িয়ে চলুন, বিশেষত সপ্তাহের শেষে ক্লান্তি বড্ড বাড়তে পারে। প্রেম ও দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নয়নের সময় এসছে, আত্মবিশ্বাস রাখতে দিন, এতে বন্ধুবান্ধব ও সহকর্মীদের সমর্থন পাওয়া যাবে। ব্যবসায় বা কাজ চালু রাখতে সতর্কতা এবং ধৈর্য উভয়ই বজায় রাখুন। আসছি মকর। মকর রাশির যাত্রা বা ভ্রমণের বিবেচনার সাবধানতা দরকার, এতে আঘাতের সম্ভাবনা থাকতে পারে। কেরিয়ারে বড় চুক্তি বা সুযোগ আসছে, পরিকল্পনা ও সংযম জরুরি। আর্থিক সামর্থ্য অনুযায়ী সিদ্ধান্ত নিন, অযাচিত অযাচিত ব্যয় কিন্তু এড়িয়ে চলুন। এবং তার সঙ্গে যেটা বলবো সেটা হচ্ছে যে প্রেম এবং দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নয়নের সময় এসছে, আত্মবিশ্বাস রাখতে দিন, এতে বন্ধুবান্ধব ও সহকর্মীদের যথেষ্ট সহায়তা পাওয়া যাবে। ব্যবসায় বা কাজ চালু রাখতে সতর্কতা ও ধৈর্য জরুরি। আসছি মকর। যাত্রা বা ভ্রমণের জায়গায় সাবধানতা দরকার, এতে আঘাতের সম্ভাবনা থাকতে পারে। কেরিয়ারে বড় চুক্তির সুযোগ আসছে, পরিকল্পনা ও সংযম জরুরি। আর্থিক সামর্থ্য অনুযায়ী সিদ্ধান্ত নিন, অযাচিত ব্যয় এড়ান। সম্পর্ক ও কর্মক্ষেত্রে মানসিক চাপ সামাল দিতে নিজেকে প্রস্তুত রাখুন। কর্মক্ষেত্রে দায়িত্ব পালনে ধৈর্য ও দক্ষতার প্রয়োজন। শারীরিক ও মানসিক বিশ্রাম নিশ্চিন্তে চালিয়ে যান। এরপরে আসছি মকরের পরে আসছি আমরা কুম্ভে। কুম্ভ রাশির আর দুটো রাশিই বাকি আছে, কুম্ভ এবং মীন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিরুদ্ধে বিরোধমূলক পরিস্থিতিতে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ব্যবসা বা কেরিয়ারে বড় সুযোগ আসছে, তবে আর্থিক কাজের জন্য চিন্তাভাবনা জরুরি। অতীত লগ্নির ভালো ফল মিলবে, তবে বর্তমান পরিস্থিতিতে আবেগকে কিন্তু যতটা সম্ভব নিয়ন্ত্রণে বা কন্ট্রোলে রাখতে হবে।
এবং সম্পর্ক দাম্পত্য জীবনে শান্তি বজায় রেখে পরামর্শ মেনে চলুন। মানসিক অবসাদ বা চাপ এড়াতে নিজেকে মুক্ত রাখুন বা নিজেকে বিভিন্ন কাজে ব্যস্ত রাখুন। শান্তি ও মনোযোগ প্রয়োজন, বিশ্রাম নিন। লাস্ট রাশি মীন রাশি। দাম্পত্য বা ব্যবসায় অশান্তির সম্ভাবনা থাকলেও ধৈর্য ও বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে তা সামাল দেওয়া সম্ভব। নতুন প্রকল্প শুরু করতে পারেন যেখান থেকে অনেক আয় বৃদ্ধি পেতে পারে। কর্মজীবনে সাফল্য ও মানসিক শান্তি থাকবে, বিশেষত শুভ সংযোগের কারণে। অপরিকল্পিত ব্যয় ও অবিচার এড়াতে সতর্ক থাকুন। অবিচার কথাটাও কিন্তু বললাম। সম্পর্ক ও পারিবারিক বন্ধন শক্তিশালী করতে মনোযোগী হন। নিজের সম্ভাবনার প্রতি বিশ্বাস রাখুন, এতে বাধা কাটিয়ে ওঠার শক্তি আসবে।
আচ্ছা, আমি একটু বলি যে রাজশ্রী সেই দু হাজার দুই সাল থেকে কাজ করছেন, তার প্রফেশনাল লাইফ দু হাজার দুই থেকে আজকে দু হাজার চব্বিশ সালের অগস্ট মাস আসলেই রাজশ্রীর মানে কাজের জায়গায় প্রায় কত বছর হবে, বাইশ তেইশ বছর
এবং আগস্ট মাস থেকেই কিন্তু আমি CTVN শুরু করেছিলাম।
শুরু করেছিলেন, CTVN প্রোগ্রাম শুরু করেছিলেন, তাই এবং তেইশ বছরের একটা জার্নি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এটা কিন্তু একদিনে সম্ভব হয়নি, সঠিক সময় সঠিক গ্রহ প্রতিকারই কিন্তু রাজশ্রীকে তার জীবনে তার কেরিয়ারে সফলতা দিয়েছেন। আসলে প্রতিকার কিন্তু ভীষণ প্রয়োজন হচ্ছে মানুষের সমস্যা অনুযায়ী। সেখানে দাঁড়িয়ে আপনি গেলেন আর রেডিমেড রেমেডি নিয়ে চলে এলেন, এটা তো হতে পারে না, হওয়া সম্ভব নয়।
না না, রেডিমেড কিছু তো হয়ই না, রেমেডি অন্তত রেডিমেড হয় না।
কারণ আজকে ধরুন আজকে ধরুন আমার বয়স চার, সেম এজ আমাদের হতে পারে, কারোর হয়তো অর্থনৈতিক সমস্যা, কারোর হয়তো সম্পর্কের সমস্যা, তা কি করে তার রেডিমেড প্রতিকার হতে পারে?
হুম, হ্যাঁ, হতেই পারে। কখনোই কোনো প্রতিকারই রেডিমেড নয়, প্রতিকার প্রস্তুত করতে হয়।
প্রতিকার তৈরি করতে হয়।
ভক্তিতে প্রস্তুত শাস্ত্রীয় দ্রব্য যেটাকে পালন করলে আপনি জীবনটাকে সুগঠিত করতে পারবেন।
তো সেই প্রতিকারের ক্ষেত্রে রাজশ্রীর দেওয়া তান্ত্রিক প্রতিকার, যেটা সঠিক সময় সঠিক তিথি গ্রহ নক্ষত্র মেনে করা, তা দিয়ে অগণিত মানুষ উপকৃত।
হুম,
যে মানুষ উপকার পেয়েছেন সেই মানুষ তার পরিবার পরিজন পরিচিত মানুষদের নিয়ে আসছেন। এটাই রাজশ্রীর মূল ইউএসপি। তো আমাদের একটা অপেক্ষার অবসান শেষ, আবার আসছে তন্ত্রের রানী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা।
কৌশী অমাবস্যা,
তন্ত্রের এই রানী অমাবস্যা, তার কারণ কৌশিকী অমাবস্যা অনেক অসাধ্য কাজ হয়, শ্রেষ্ঠ তিথি। তান্ত্রিক অমাবস্যার যে মহানিশা, তার শ্রেষ্ঠ নিশা হচ্ছে কৌশিকীর নিশা।
কৌশী অমাবস্যা।
তো এই কৌশিকী অমাবস্যাকে আপনি কিভাবে কাজে লাগাতে চান আপনার জীবনের সমস্যার সমাধানে? দেখুন, এই মুহূর্তে অনলাইন চেম্বার বা আগামী পরশুর যে চেম্বার, আগামী সপ্তাহে এই সপ্তাহের যে চেম্বার, অর্থাৎ একত্রিশে জুলাই এবং সাতই আগস্ট ফুল প্যাকড, মানে আর এখন ওখানে আর বুকিং হবে না।
হুম, না,
সেই চোদ্দো তারিখের জন্য আপনারা কিন্তু জায়গা পেতে পারেন। এখন বুকিং চলছে চোদ্দো তারিখ, চোদ্দোই আগস্টের জন্য। আপনারা নাম এনরোল করতে থাকুন অনলাইনে, যারা আসতে পারছেন না কৌশিকের আগে কোনোভাবেই।
হুম,
ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে আপনি যত দ্রুত যোগাযোগ করবেন অনলাইনে তত আপনি কিন্তু আপনার প্রতিকারের জায়গাটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন এই সময় বড্ড চাপ, এই সময় বিরাট চাপ থাকে।
হ্যাঁ, কৌশিকী অমাবস্যার চাপটা ভীষণ থাকে।
কৌশী অমাবস্যা হচ্ছে একটা এত,
কৌশিকী অমাবস্যার আগে আপনার তিন তারিখে তেসরা আগস্ট রবিবার দিন রয়েছে চেম্বার কৃষ্ণনগর, আট তারিখ শুক্রবার খড়গপুর এবং দশ তারিখ রোববার উত্তরবঙ্গের শিলিগুড়ি।
হ্যাঁ,
এছাড়া আপনার কলকাতার গড়িয়াহাট ভাগ্যচক্র বা শ্যামবাজার জুপিটার আর হাওড়া আর ওদিকে ব্যারাকপুর, ওগুলো যেমন রেগুলার থাকে রয়েছে।
হুম, ওগুলো যে হ্যাঁ যেমন আছে, হ্যাঁ।
তো আপনারা যোগাযোগ করতে থাকুন। আর এই যে তন্ত্রের অমাবস্যার কথা আমরা বললাম, আপনার কাছে আমার প্রশ্ন যে বছরের বারো বা তেরোটা অমাবস্যা আমরা জানি পাই, তার মধ্যে কৌশিকী অমাবস্যা সবচাইতে শক্তিশালী কেন?
হুম হ্যাঁ হ্যাঁ।
কেন একে তন্ত্রের রানী অমাবস্যা বলা হচ্ছে?
কৌশী অমাবস্যা সব থেকে শক্তিশালী এই কারণে, এটি হচ্ছে বছরের অন্যতম শ্রেষ্ঠ একটি অমাবস্যা এবং কৌশী অমাবস্যাকে সবসময় রানীর মর্যাদা দেওয়া হয়। কৌশী অমাবস্যাকে সবসময় বলা হয় রানী অমাবস্যা। কেন? এই অমাবস্যাকে কাজে লাগিয়ে জীবনের, মানে এটা কিন্তু ভীষণ ভাইট, আমরা বছরে বারোটা তেরোটা অমাবস্যা পাই, কিন্তু কিছু অমাবস্যা সাংঘাতিক ভাইটাল থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে কৌশিকী অমাবস্যাও। কৌশিকী অমাবস্যাকে কাজে লাগিয়ে জীবনের যে কোনো অপ্রাপ্তি থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারেন এবং সেই অপ্রাপ্তিটা নানাবিধ হতে পারে। যেমন কেউ হয়তো কিছুতেই পড়াশোনার ক্ষেত্রে যে সাফল্য সে আশা করছে, কাঙ্ক্ষিত যে সাফল্য, সেই সাফল্য আসছে না।
আমি একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ, নিয়ে নেবো।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, আমি বহরমপুর থেকে বলছি। আমার ছেলের সম্বন্ধে জানবো।
কোথা থেকে কোথা থেকে ফোন করেছেন?
বহরমপুর।
বহরমপুর।
বহরমপুর থেকে। ছেলের সম্পর্কে জানবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম বা ছেলের নাম?
আমার ছেলের নাম হচ্ছে তমোঘ্ন দত্ত।
আচ্ছা,
তমোঘ্ন।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, উনিশ এক একানব্বই।
উনিশে জানুয়ারি নাইনটিন নাইনটি ওয়ান।
হ্যাঁ হ্যাঁ।
আর সময়?
সময় হচ্ছে নটা দশ।
কোথায় জন্ম?
বহরমপুরে জন্ম, নার্সিংহোমে।
নটা দশ কটায়? কখন, সকাল না?
সকাল নটা দশ।
সকাল নটা দশ এম।
সকাল নটা দশ,
হ্যাঁ,
হ্যাঁ, এ
বহরমপুরেই জন্ম।
বহরমপুর,
হ্যাঁ, বহরমপুরেই জন্ম।
দেখেন এই অনুষ্ঠান নিয়মিত?
হ্যাঁ, আমি সব সময় দেখি, ধরতে পারি না, আজকে লাস্টে ধরে ফেলেছি।
ঠিক আছে।
বহরমপুর, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, এবার যেটা বলবো সেটা হচ্ছে যে মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখতে পাচ্ছি, লগ্ন হচ্ছে কুম্ভ, হরোস্কোপে বৃহস্পতি কর্কটে তুঙ্গস্থ ঘরে বক্রী অবস্থায় রয়েছে। এটা ভালো ভালো পয়েন্ট হয়নি। কর্কটে বৃহস্পতি তুঙ্গস্থ হয়, কিন্তু বক্রী হওয়ার ফলে তুঙ্গগুণ নষ্ট হয়ে যাচ্ছে। মেন হরোস্কোপে যাব।
হুম
মেন হরোস্কোপে যেটা আমি বলবো, লগ্নে চন্দ্র, লগ্নে চন্দ্র লগন চাঁদা হওয়াটা যথেষ্ট ভালো ব্যাপার। মঙ্গল চতুর্থে প্রবল মাঙ্গলিক দোষ করছে, এটা ভালো ব্যাপার নয়। বৃহস্পতি কেতুযুক্ত, যেটা আমি বললাম কর্কটে বৃহস্পতি রয়েছে তুঙ্গস্থ অবস্থায়, ভীষণ ভালো পয়েন্ট, কিন্তু কেতুযুক্ত গুরুচণ্ডালী যোগ করছে।
হুম
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে সায়েন্স নিয়ে পড়াশোনা করলে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট হয়।
হুম।
ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো পড়াশোনা করলে সেটা সবচেয়ে শুভ হবে।
এই হরোস্কোপে কিচ্ছু বলার দরকার নেই, আগে আমি বলি তারপরে আপনি বলবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লগ্নে চন্দ্র বসে রয়েছে, এটা খুব একটা শুভ পয়েন্ট হয়নি।
হুম।
রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে, রবি শনির বীজ যোগ রয়েছে। বাবার শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু মানে একটু সাবধান থাকতে বলবো। হরোস্কোপে যেটা রয়েছে সেটা হচ্ছে মানসিক স্যাটিসফ্যাকশনের অভাব, রবি শুক্রের দারিদ্র যোগ, এটা ভালো যোগ নয়। এই যোগটার জন্য আমি আপনাকে মহালক্ষ্মীর কবচ ধারণ করতে বলবো। এটা এটা আমাদের মানে নিয়মই, রবি শুক্র যোগ থাকলে মহালক্ষ্মীর ইয়ে করতে হয়, পুজো করতে হয় বা কবচ ধারণ করতে হয়, এটা দরকার। পাশাপাশি যেটা রয়েছে হরোস্কোপে লগ্নের তৃতীয় বসে আছে বুধ, মঙ্গল যেখানে বসে আছে, মঙ্গল বসে রয়েছে লগ্নের চতুর্থে। চতুর্থে মঙ্গল কিন্তু গৃহসুখ গৃহশান্তিও দেয় না, দাম্পত্য জীবনেও খুব একটা শান্তি দেয় না, কর্মক্ষেত্রেও যে দারুণ এ দেয় সেটাও দেয় না। কর্মক্ষেত্রেও এর এর চাকরি করার কথা, অর্থ রোজগার করার কথা, কিন্তু খুব মনের মতো হচ্ছে না। এবারে আপনি একটু শেয়ার করুন।
বলুন আপনি।
কি বলছেন? ও ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়েছে, ইয়ে ইলেকট্রিক্যাল নিয়ে পড়েছে পিওর।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে পলিটেকনিক করেছে, তারপর বিটেক করেছে, কিন্তু চাকরির জায়গা সেইভাবে যোগ্যতা অনুযায়ী, তারপরে ইংলিশের কম্পিউটার অনেক কিছুই করেছে, কিন্তু সেইভাবে
হুম
মানে চাকরিটা ওর মনের মতন নয়, কিন্তু
চাকরির জায়গাটা
না,
চাকরি তো করছে।
না স্যাটিসফাই না। হ্যাঁ করছে,
সেটাই রাজশ্রী বলেন, চাকরিও করবে, রোজগারও থাকবে, কিন্তু স্যাটিসফ্যাকশন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি এর হরোস্কোপে তো রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে।
না না না,
এবার দারিদ্র যোগ থাকলে কি হয়, সে প্রপার স্যাটিসফ্যাকশনটা পায় না।
শুধু
এটার জন্য দরকার গ্রহ সংস্কার, মহালক্ষ্মীর পুজো।
না।
এগুলো যদি এই হরোস্কোপের এই নেগেটিভিটিগুলো কাটিয়ে এগুলো করে দেওয়া হয়, তাহলে অবশ্যই কিন্তু এর যেখানে যে বাধায় আটকে যাচ্ছে এটা বন্ধ হয়ে গিয়ে ও ভালো এ করতে পারবে। আর আপনারা নিশ্চয়ই জানেন বছরের কৌশী অমাবস্যা হচ্ছে একটা অত্যন্ত পাওয়ারফুল অমাবস্যা। কৌশী অমাবস্যাকে রানী অমাবস্যাও বলা হয়। কৌশী অমাবস্যায় কাজ করানোও একটা ভাগ্যের বিষয়।
হুম। আপনি যদি মনে করেন বহরমপুরে আপনার বাড়ি, কৃষ্ণনগর আপনাদের কাছাকাছি হবে, তাই তো? বহরমপুর থেকে কৃষ্ণনগরটাই কাছাকাছি হবে।
হ্যাঁ হ্যাঁ।
আগামী তেসরা অগস্ট রাজশ্রী কৃষ্ণনগরে যাচ্ছেন। যদি আপনার ছেলে না নিজে আসতে চান, অনেকে তো আজকালকার জেনারেশন হয়তো বলবেন না আমি যাব না, আপনি নিজে আসুন। আপনার ছেলের সম্পর্কে আপনিই প্রতিকার পালন করবেন, আপনার ছেলে উপকার পাবে। প্রতিকার আপনি পালন করবেন, ছেলেকেও করতে হবে না। এটা রাজশ্রীর কাছে এটা একটা বিশাল বড় সুবিধা আমাদের।
হ্যাঁ, এটা এটা ভীষণ একদমই পরিষ্কার কথা যে কারোর জন্য কিছু করা হচ্ছে মানে তাকেই করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তার মা করে দিতে পারে, তার বাবা করে দিতে পারে, তার কোনো হিতাকাঙ্ক্ষী করে দিতে পারে, কিন্তু যিনি করবেন তাকে মন দিয়ে করতে হবে কাজটা, এবং যদি তিনি ঠিকভাবে করেন অবশ্যই সফলতা আসবে, সেটা যে কোনো বিষয়ই হোক।
আচ্ছা, আমরা একটু আরেকটা টেলিফোন নিয়ে নিই।
হুম,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো ম্যাম, নমস্কার।
হ্যাঁ, কোথা থেকে ফোন করেছেন, কে বলছেন?
আমি সুভাষগ্রাম থেকে বলছি। আমি একটু আমার মেয়ের সম্বন্ধে জানবো। মেয়ের নাম রশনি থাপা।
হ্যাঁ,
কি শোন, হ্যাঁ
মেয়ের নাম রশনি থাপা।
রশ্মি থাপা।
হ্যাঁ,
আচ্ছা, হুম
রশ্মি থাপা, আপনারা কি নেপালের মানুষ?
রোশনি। আমি বাঙালি, বাঙালি আর আর আমার মানে হাজব্যান্ড আর কি নেপালি, সেই সূত্রে আর কি এখন।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, থাপা টাইটেলটা নেপালিদের হয়, ওই জন্যই জিজ্ঞাসা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করলাম।
হ্যাঁ
মেয়ের নাম রশনি থাপা ম্যাম।
রশনি, রশনি, হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Roshni Thapa, date of birth বলুন।
দু হাজার চার আঠেরোই নভেম্বর,
না, তারিখ বলুন।
আঠেরোই নভেম্বর দু হাজার চার।
বৃহস্পতি।
আঠেরো এগারো
হ্যাঁ,
সময়,
দু হাজার চার, সময়
সকাল ছটা দশ।
কোথায় জন্ম?
হ্যালো, কলকাতায়।
কলকাতা। ব্যাস, আর কিছু বলার দরকার নেই।
ও ছটা দশ, কলকাতা। হয়ে গেছে। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। যেটা আমি বলবো, মেন হরোস্কোপে লগ্ন বৃশ্চিক, লগ্ন বৃশ্চিক এবং মকর রাশি, বৃশ্চিক লগ্ন মকর রাশি।
হ্যাঁ।
আমি হরোস্কোপ প্রসঙ্গে আসছি। যেটা আমি বলবো সেটা হচ্ছে হরোস্কোপে গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, শনি কর্কটে বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। এবার যাব মেন হরোস্কোপে। মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে লগ্নে রবি বুধ বুধাদিত্য যোগ করছে, এটা যথেষ্ট ভালো পয়েন্ট। লগ্নে রবি রয়েছে এবং বুধ রয়েছে, বুধাদিত্য যোগ করছে, যথেষ্ট ভালো পয়েন্ট। তৃতীয় চন্দ্র রয়েছে, ষষ্ঠ দ্বাদশে রাহুকেতু অ্যাক্সিস রয়েছে, এটা খুব একটা ভালো পয়েন্ট নয়। এবং হরোস্কোপে যেটা রয়েছে সেটা হচ্ছে ষষ্ঠ দ্বাদশে রাহুকেতু অ্যাক্সিস। আচ্ছা, আমি মেন হরোস্কোপেই চলে যাচ্ছি। যেটা আমি বলবো এই হরোস্কোপ প্রসঙ্গে সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো যে স্টুডেন্ট, লগ্নে রবি বুধ বুধাদিত্য যোগ করছে, এটা ভালো পয়েন্ট, কিন্তু ওভারঅল যে সে খুব ভালো স্কোর করছে বা খুব ভালো নাম্বার পাচ্ছে, বা এটাও বলা যায় যে ও যে পরিমাণ মেরিট ওর ভেতরে ছিল সেটাকেও প্রপার কাজে কোনো কারণে লাগাতে পারেনি। এটা হচ্ছে বোধহয় সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট কথাটা। যা কোয়ালিটি ছিল কিন্তু হ্যাঁ স্ক্যাটার্ড, এবং সেই অনুযায়ী যার জন্য ও এখনো অবধি ও যে খুব দারুণ রোজগার করছে এটা আমি বলতে পারবো না, রোজগার করছে, হ্যাঁ হুম
মানে আপনি বলছেন ওর কোয়ালিটি ছিল, কিন্তু ওর একটু স্ক্যাটার্ড। না, ওর বয়স একুশ বছর বয়স, মানে এই নভেম্বর আসলে টোয়েন্টি ওয়ান প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ যায়নি, কিন্তু পড়াশোনার ক্ষেত্রেও আমি বলবো যে খুব যে পড়াশোনার ক্ষেত্রেও দারুণ রেজাল্ট হচ্ছে তা হচ্ছে না।
রোজগারের জায়গা হয়তো যায়নি, হয়তো তৈরি করবে।
তার কারণ হচ্ছে লগ্নের দ্বাদশে শুক্র মঙ্গল কেতু তিনটে ইম্পর্টেন্ট গ্রহ লগ্নের দ্বাদশে বসে আছে। লগ্নের রবি বুধ শুভ পয়েন্ট, আর বৃহস্পতি বসে আছে লগ্নের একাদশে, এটাও কিন্তু শুভ পয়েন্ট। হরস্কোপটাকে একটু ঠিক করতে হবে। শনিচন্দ্রের বীজযোগ থাকার জন্য সবসময় একটু হীনমন্যতায় ভোগা, অবসাদগ্রস্ততা, এটাও ভেতরে আসবে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, আপনি ঠিকই বলেছেন, এগুলো ঠিকই। আর ও মানে আর কি, ও আঁকায় খুব ভালো ছিল, ওই দিকটায় ও যায়নি, ও হসপিটালিটি করছে। হ্যাঁ, আর ও মানে হিস্ট্রিতে অনার্স করছে।
হুম,
সেই নিয়ে আমি চিন্তিত।
এক মিনিট এক মিনিট, হসপিটালিটি ম্যানেজমেন্ট করছে আবার হিস্ট্রি করছে, কিভাবে করছে?
হ্যাঁ, হসপিটালিটি ম্যানেজমেন্ট আবার হিস্ট্রি অনার্স। হ্যাঁ,
দুটো ব্যালেন্স করতে হচ্ছে ম্যাম, মানে দুটো ব্যালেন্স করতে হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে ওর।
কি আবার?
না না মানে এটা এটা কেনই বা করছে?
কিন্তু
দুটোই তো গ্র্যাজুয়েশন ডিগ্রি।
হ্যাঁ,
হসপিটালিটি ম্যানেজমেন্ট যেটা করছে সেটা যখন ও তো ও তো ওটা হসপিটালিটি ম্যানেজমেন্টে তো গ্র্যাজুয়েশন ডিগ্রি হবে, তাহলে আবার আলাদা করে নর্মাল কোর্সে গ্র্যাজুয়েশন করছে কেন?
হ্যাঁ, নর্মালি গ্র্যাজুয়েশন প্রথমেই ওটাতে আর কি মানে
আর দ্বিতীয় কথা, আমি একটা কথা বলবো, don't mind, খারাপ ভাববেন না, হিস্ট্রিতে গ্র্যাজুয়েশন করে কোনো লাভও নেই। আপনি বরং আরেকটা যেটা ভাবছেন সেইটা করুন। হ্যাঁ, হসপিটালিটি ম্যানেজমেন্টটাই করুন।
হসপিটালিটি ম্যানেজমেন্ট যেটা করছে ওটা বেটার করুক। তা আমার বক্তব্য হচ্ছে দুটোই তো গ্র্যাজুয়েশন ডিগ্রি।
হ্যাঁ হ্যাঁ, দুটোই গ্র্যাজুয়েশন ডিগ্রি। আর হিস্ট্রি নিয়ে পড়াশোনা করে এখনকার দিনে খুব কিছু লাভও হয় না, তার থেকে উনি যেটা ভাবছেন ওটা করুন।
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে দুটোই তো ফুল টাইমের ক্লাস।
হসপিটালিটি ম্যানেজমেন্ট এটা তো ভালো বিষয়।
আপনি হ্যাঁ না, আপনার মেয়ে তো দুটো ক্ষেত্রে দুটো ফুল টাইম কোর্স, তা কি করে করছে, ম্যানেজ করছে কি করে?
খুব কষ্ট হচ্ছে ম্যাম ম্যানেজ করতে, এই কারণেই আমি আরো ফোন করেছিলাম যে খুবই অসুবিধা
আপনার
হ্যাঁ, এটা কিরকম অদ্ভুত, মানে
হচ্ছে।
না আমার আমার কাছে খুব খটকা লাগছে, যেহেতু মানে আমি বলি ম্যানেজমেন্ট ডিগ্রিটাও কিন্তু মানে আপনার মেয়ে হসপিটালিটি ম্যানেজমেন্টটাই খুব মন দিয়ে করে এমবিএ করলেও একটা ভালো প্রসপারিটি আসতে পারতো, সেখানে একই একই পড়াশোনা দুটো আলাদাভাবে করছে কেন?
সত্যি কথাই। হ্যাঁ হ্যাঁ, কোনো কারণ নেই।
মানে এই বুদ্ধিটা ওকে কে দিল? এই কারণে না একটা প্রপার কেরিয়ার কাউন্সিলিং দরকার হয়।
সব সময় দরকার যে একটু কারোর সঙ্গে একটু কথা বলা, ঠিক কোন পথে আমি ঠিক পথে যাচ্ছি না ভুল পথে যাচ্ছি, এটা একটু বিচার করা দরকার। হিস্ট্রি নিয়ে পড়ে এমনিতেই আমি বলি, সত্যি কথাই বলছি, হিস্ট্রি নিয়ে পড়ে আজকালকার দিনে কোনো লাভ হয় না। তার মধ্যে আবার ওর একটা আলাদা চয়েস রয়েছে, এবার এটা সেটাও চলছে, এটাও চলছে, কি অদ্ভুত,
সেটাও পড়ছে, কিভাবে চলছে, কিভাবে চালাচ্ছে, মানে দুটো আমার আমার প্রশ্ন যে দুটোই ফুল টাইম কোর্স, দুটোই ফুল টাইম, কি করে ম্যানেজ করছে সে?
খুবই অদ্ভুত। দুটোই ফুল টাইম কোর্স। তবুও আমাকে যদি মানে আমার সাজেশন যদি শোনে, আমি বলবো বরং হসপিটালিটি ম্যানেজমেন্টটাই করুক, হিস্ট্রি নিয়ে পড়ে লাভ নেই।
প্রতিকার পরিচাল প্রতিকার পরিচয় প্রতিকার যেটুকু করার প্রতিকার করে গ্রহণ করে নিয়ে যে জায়গাটাগুলোকে ঠিক করে নেওয়ার নিন, করে নিয়ে যে যেভাবে পড়াশোনার করার কথা রাজশ্রী বললেন সেভাবে এগোন, মেয়ের জীবনে কিন্তু উন্নতি আছে। আমি একটু জানিয়ে দিই, আগামীকাল এবং মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, তিরিশ তারিখ বুধবার শ্যামবাজার জুপিটার, তারপরে তিন তারিখে আপনারা পাবেন third August Krishnanagar, fourth August Barrackpore, এবং তার পরবর্তী আবার পাঁচ আর ছয় যথাক্রমে শ্যামবাজার এবং গড়িয়াহাট ভাগ্যচক্র এবং শ্যামবাজার। পরবর্তী আট তারিখ শুক্রবার খড়গপুর এবং দশ তারিখ রবিবার দিন উত্তরবঙ্গে পেয়ে যাচ্ছেন। যারা দেখাতে চাইছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করবেন। অনেক ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।